আমাদের এই প্রাণপ্রিয় সেনাবাহিনী অবশেষে তাদের ভাই ঘুমের ঘোর কাটিয়ে উঠলো, দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা চালিয়ে যাচ্ছে।
এদিকে আজ জুমার আগেই ডক্টর ইউনুসকে পদত্যাগের নির্দেশ দিল সেনাপ্রধান। রাশিয়া থেকে আওয়ামী লীগকে সুখবর দেয়। শেখ হাসিনার কপাল খুলে দেশে ভয়াবহ এই অবস্থা হওয়াতে সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
বিএনপির রাজনীতির মূল সংকটটা কোথায়, এটা আলাপ করাটা জরুরি হয়ে পড়ছে। কারণ অনেকে মনে করতেছেন যে বিএনপির সাথে কেন আমাদের দূরত্বটা বাড়ছে। আমরা অনেকেই যারা বিএনপির সাথে হাসিনা হটাও আন্দোলন করছি, তাদের সাথে বিএনপির একটা দৃশ্যমান দূরত্ব তো তৈরি হয়েছে।
এভাবেই বিএনপি একলা হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে বিএনপি নিঃশেষ হয়ে যাবে। দর্শক, বিএনপি ধ্বংস হোক এটা আমরা কখনো বলি না, কিন্তু বিএনপির ভারতপন্থী এই অংশটা ধ্বংস হোক এটা আমরা চাই।
যে সেনাপ্রধান ওয়াকার, তিনি এই যে পাঁচজনকে সেনাবাহিনীর তরফ থেকে পাঁচজনকে এই যে বন্দি করে রাখা হয়েছে ক্যান্টনমেন্টের ভেতরে, একেবারে ভেতরে, এটা কাউকে কাউকে খুশি করার চেষ্টা, সবাইকে খুশি করার চেষ্টা করেন। এই খুশিটা কাকে করার চেষ্টা হচ্ছিল? আওয়ামী লীগকে?
মানুষ মনে করবে যে আপনি এটা বিরোধিতা করেন, আসলে তো বিরোধিতা নয়, দেশের স্বার্থের জন্য বলা হয়েছিল। আমরা গোপনে ঢাকামুখী হচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সক্রিয় ভারতীয় গোয়েন্দা সংস্থা, মানে বাংলাদেশে, অর্থাৎ উদ্দেশ্য নাশকতা সৃষ্টি করা, মার্চ ফর গাজাকে কেন্দ্র করে।
লড়াইয়ের জন্য সৈন্য, সৈনিক, গোলা বারুদ, মেশিনারিজ, এই জিনিসগুলো দিয়ে সহযোগিতা করার মতন ফিলির পাশে রাষ্ট্রের কিন্তু একদম অস্তিত্বই নেই। আপনি পাবেন না, হাতে গোনা দুই চারটা রাষ্ট্র যেগুলা তাদের সমর্থিত।
আমার সন্দেহ আছে গোটা বাংলাদেশটাকে এরা বিক্রি করে খেয়ে ফেলে কিনা। কোন দিন হয়তো সকালবেলা উঠে শুনলেন বাংলাদেশ নামক আর কোনো দেশ এই পৃথিবীতে নেই।
এত কষ্ট করে থাকে, জীবন দিয়ে থাকে, এখন সাধারণ মানুষের তো শান্তি ফিরিয়ে আনতে হবে, তাই না? দেশের তো একটা শৃঙ্খলা কিংবা আপনার আইন তো ফিরিয়ে আনতে হবে। তো আইন যদি ফেরাতে হয় আপনাকে কঠোর হতে হবে, তাই না? আপনাকে কে মেয়ে কে ছেলে অবশ্যই এটার দিকে খেয়াল রাখতে হবে, কিন্তু এত ঝড় ঝাপটার ভিতরে তো খেয়াল রাখাটাও ভাই অত্যন্ত কঠিনজনক একটা মুহূর্ত, তাই না? সেনাবাহিনী সেই ভূমিকা পালন করতেছিল, আরা বলতেছে যে এরা হচ্ছে শেখ হাসিনার দালাল, এরা হচ্ছে স্বৈরাচারের দালাল, এদেরকে আমরা দেখে নিব।
হ্যাঁ, অনেকেই এখন অনেককে দালাল বলতেছে। ইতিমধ্যে আমরা সেনাপ্রধানের একটি বার্তা দেখে বুঝতে পারছি ডক্টর ইউনুসের জন্য কঠিন একটি বার্তা এসেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন সেনাপ্রধান রাশিয়া গিয়েছেন এবং সেইখান থেকে তিনি বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন এবং বাংলাদেশের মধ্যে রাজনৈতিক প্রেক্ষাপট খুবই ভয়াবহ দিকে গিয়েছে। সাধারণ মানুষরা রাজপথে নেমে এবং অনেক কিছু করে। দর্শক শ্রোতা, এইসব বিষয় পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এক এক করে ধারাবাহিক এখানে দেখাবো যে সর্বশেষ ডক্টর ইউনুস কী করেন এবং সেনাপ্রধানের বার্তার পর কি কি হয়, তাই সর্বশেষ শেখ হাসিনারও কী অবস্থা হয় এইটাও দেখতে পারবেন। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
কষ্ট করে থাকে, জীবন দিয়ে থাকে, এখন সাধারণ মানুষের তো শান্তি ফিরিয়ে আনতে হবে, তাই না? দেশের তো একটা শৃঙ্খলা কিংবা আপনার আইন তো ফিরিয়ে আনতে হবে। তো আইন যদি ফেরাতে হয় আপনাকে কঠোর হতে হবে, তাই না? আপনাকে কে মেয়ে কে ছেলে অবশ্যই এটার দিকে খেয়াল রাখতে হবে, কিন্তু এত ঝড় ঝাপটার ভিতরে তো খেয়াল রাখাটাও ভাই অত্যন্ত কঠিনজনক একটা মুহূর্ত, তাই না?
তো সেখানে আপনার সেনাবাহিনী সেই ভূমিকা পালন করতেছিল, আর অন্যদিকে এই বৈষম্য বিরোধী বা কেন্দ্রীয় সমন্বয়ক নেতারা তারা বলতেছে যে এরা হচ্ছে শেখ হাসিনার দালাল, এরা হচ্ছে স্বৈরাচারের দালাল, এদেরকে আমরা দেখে নিব। এবং আপনার এক গ্রুপ দূর থেকে বলতেছে যে ভুয়া ভুয়া, মানে আপনার বাংলাদেশের সেনাবাহিনীকে ভুয়া ভুয়া বলে তারা কি আপনার ই দিচ্ছে, ধ্বনি দিচ্ছে। আসলে একটা দেশকে ভাই আপনি যদি শেষ করে দিতে চান বা একটা জাতিকে আমরা যদি শেষ করে দিতে চাই, তাহলে আমি বলবো যে ভাই আপনারা একটাবার বাংলাদেশের দিকে তাকান। যদি কোনো দেশকে আপনারা একদম প্রপারভাবে শেষ করে কিংবা তাদের মেরুদণ্ড যে হাড্ডি যদি আপনি ভেঙে দিতে চান, তাহলে বাংলাদেশের দিকে তাকান। বেশি কিছু না, কোনো মিসাইল মারতে বলবো না, কোনো গ্রেনেড মারতে বলবো না, কাউকে বলবো না যে ভাই বড় একটা বম ফালান ওই জাতির উপরে, কিচ্ছু না। শুধু একটা কাজ করবেন, কুঠা না মেধা, এই ধরনের একটা আপনারা প্রোপাকাণ্ড চালিয়ে দিবেন কিংবা একটা পদক্ষেপ নেবেন কুঠা না মেধার নামে, তাহলে দেখবেন যে কোনো দেশের বা যে কোনো জাতি ধ্বংস হতে বেশি সময় লাগবে না ভাই। জাস্ট কুঠা না মেধা। আমাদের বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এই কুঠা না মেধাকে কেন্দ্র করে, তাই না, এখন বাংলাদেশের আপনার মানে দ্বিতীয় আরেকটা জঙ্গি রাষ্ট্র হিসেবে একটু একটু করে পরিণত হচ্ছে। এখন আপনি যদি বা কোনো পুলিশ প্রশাসন যদি আপনার শক্তভাবে অবস্থান নিতে চায়, তাকে শুনতে হবে শেখ হাসিনার দালাল। আচ্ছা, তিনি যদি বা সেনাবাহিনী যদি শেখ হাসিনার অরিজিনালি দালাল হতো, তাহলে 5ই আগস্টে শেখ হাসিনার পতন হতো না। কিংবা শেখ হাসিনা যে এখন বলতেছে যে আমি যে কোনো সময় চলে আসব, বা এই যে সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা বা জনগণ, তারা যে বা তাদেরকে আপনারা যে গণধোলাই দিচ্ছেন রাস্তাঘাটে বা বাড়িঘরে, তাদের নিজ বাড়িঘরে ঢুকে ঢুকে, তাদেরকে এই গণধোলাই খেতে হতো না বা তাদের মব জাস্টিসের শিকার হতে হতো না, মব কিলিংয়ের কি শিকার হতে হতো না, যদি সেনাবাহিনী অরিজিনালি শেখ হাসিনার দালাল থাকতো। তাহলে সেনাবাহিনী একটা চুটকির মাধ্যমে মনে করেন শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশ নিয়ে আসতো এবং তাকে পুনরায় প্রধানমন্ত্রী করে ঘোষণা দিত। বোঝেন নাই? আসলে এই শিক্ষার্থীদের পড়াশোনার ভাল লাগে না ভাই, এদের আর পড়াশোনা ভাল লাগে না। এদের ভাল লাগে বর্তমান তারা ট্রাফিক পুলিশের মনে করেন কাজ আঞ্জাম দিবে, তারা মনে করেন আপনার কি বলে বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর কাজ মনে করেন ই করবে, তারপর হচ্ছে আপনার পুলিশের কাজ মনে করেন করে দিবে।
Dr Mohammad Younus নিঃসন্দেহে একজন ওয়ার্ল্ড ক্লাস লিডার, এটাতে কোনো ভুল নেই। আর গতকালকের যে বিজনেস সামিট ছিল, সেখানে আশিক চৌধুরীর যে প্রেজেন্টেশন ছিল, বাংলাদেশের ইতিহাসে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য বা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য আগামী 2035-এ কেমন বাংলাদেশ হবে, এই ভিডিও দেখার পরে জনমনে এটার একটা পজিটিভ ইফোর্ট বা পজিটিভ ইফেক্ট কিন্তু পড়েছে।
আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছিলেন যে রাস্তায় মানুষ বলতেছে এই সরকার আরো 5 বছর থাকুক। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী 5 বছর ক্ষমতায় রাখার জন্য সার্জিসের পোস্টের পর বা এর আগে পিনাকিদার যে বক্তব্য ছিল, একটা সিস্টেম এখানে ইমপ্লিমেন্ট করা, এরপর ফেসবুকে বেশ কিছু গ্রুপে বেশ কিছু আইডি থেকে একটা জনমত তৈরি করা হয়েছে। ইভেন আমার পরিচিত অনেকেই তারা আমি দেখেছি এটার মধ্যে তারা নিজেদের অবস্থান পরিষ্কার করেছে যে তারাও চায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় দেখতে। কিন্তু সংঘর্ষ হচ্ছে এনসিপি। দেখেন, যদি এনসিপি নামক রাজনৈতিক দলটার আত্মপ্রকাশ না ঘটত, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় থাকতে আসলে কেউই আমার মনে হয় না যে দ্বিমত পোষণ করত। অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে অথবা বড় একটা পদে তিনি থাকতেন, বাংলাদেশকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তিনি লিড করলেও রাজনৈতিক দলগুলো ওই লেভেলে আসলে ডিস্টারবেন্স ফিল করতো না যতটা এই এনসিপির কারণে করে। নতুন এই রাজনৈতিক দলটি এনসিপি, তাদের প্রতি মানুষের আস্থা ভরসার জায়গা আসলে এটা এখন জনমত জরিপ আপনি যেটাই বলেন, তাদের ভোটে আমার ধারণা সর্বোচ্চ 10টা সিটও পাবে না। এটা হচ্ছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আলাদা, তিনি একাই একটা প্ল্যাটফর্ম, তিনি একাই একটা ক্যারেক্টার, একাই একটা ব্যক্তিত্ব, যেটার উপর ডিপেন্ড করে অনেক কিছু এই মুহূর্তে বাংলাদেশে চলছে। আমিও বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাষ্ট্র ক্ষমতায় একটা লম্বা সময় থাকেন তাহলে বাংলাদেশ পরিবর্তন হবে। রাজনৈতিক সরকার কর্তৃক হয়তো এত সহজে পরিবর্তন হবে না, কেননা আমরা যারা আছি রাজনৈতিক দলের কর্মীরা, আমরা মোটামুটি ঠিক করে নিচ্ছি যে আওয়ামী লীগ যাওয়ার পরে সিএনজি স্ট্যান্ডটা যেটা আছে এটা কে দখলে নিব, আওয়ামী লীগ এই জায়গাতে রাস্তায় চাঁদা তুলতো এটা আমরা কারা নিব, বালুমহল কে ভাগাভাগি নিব, জলমহল কে ভাগাভাগি নিব, পাসপোর্ট অফিসের ধান্দাটা কার দখলে যাবে, বাজারের ইজারা কোন গ্রুপ খাবো, আমাদের চিন্তা এতটুকুই। আর ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করেন ওয়ার্ল্ড ক্লাস 2035-এ বাংলাদেশকে কেমন দেখাবে, এখানের জীবনমান কেমন হবে, 2035 সালে বাংলাদেশ কোথায় যাওয়ার চিন্তা করবে, পাওয়ার প্ল্যান্ট নিয়ে চিন্তা করবে, মহাকাশ নিয়ে গবেষণা করবে। কিন্তু একটা রাজনৈতিক সরকারের মাধ্যমে এই জিনিসটা আসলেই কিন্তু কষ্টকর, আমরা যে যে দলই করি না কেন। কিন্তু ঝামেলার বিষয়টা হচ্ছে এনসিপি, আর এই এনসিপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঘনিষ্ঠতা, ওতপ্রোত সম্পর্ক, এই জিনিসগুলোর কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি মানুষের আস্থার জায়গাটা কিন্তু কমছে রাজনীতির হিসাবে। আমার ব্যক্তিগতভাবে ওনার প্রতি এই জায়গায় আস্থা নাই, আমার কাছে মনে হয় যে তিনি নিরপেক্ষ না, তিনি এনসিপিকে আলাদা সাপোর্ট করেন। তো রাজনৈতিক দলগুলো কি মনে করে যে আবার এনসিপির নেতাকর্মীরা যেভাবে বলে যে ডাইরেক্ট পার্লামেন্টে ঢুকবে, যেমনি হোক তারা পাশ করবে, তাদের কাছে পরিকল্পনা আছে, এই বিষয়গুলোর কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু কিছু জায়গায় রাজনীতির মাঠে এসে বিতর্কিত হচ্ছেন একজন ব্যক্তিত্ব হিসাবে, একজন ক্যারেক্টার হিসাবে, ওয়ার্ল্ড ক্লাস ভিশনারি ব্যক্তিত্ব হিসাবে। আপনি দেখেন উনি যে জায়গায় বিলংস করেন, বাংলাদেশের ইতিহাসে কেউ ওই জায়গাতে কখনো যাইতে পারে কিনা সন্দেহ আছে, এ পর্যন্ত যায় নাই। সেই জায়গা থেকে তানার হিসাবটা আলাদা। বাট তিনি যখন এনসিপির পৃষ্ঠপোষক হয়ে যান, এনসিপির এই যে আমাদের যে পোলাপাইনগুলো আছে এদের বিভিন্ন অ্যাক্টিভিটিস, এদের সম্পর্কে বিভিন্ন দুর্নীতির গল্প, এদের সম্পর্কে বিভিন্ন জায়গায় প্রটেস্ট, মবের ইস্যু, অনেক কিছু, এগুলো কিন্তু বিতর্কিত।
তো ডক্টর মোহাম্মদ ইউনুস 5 বছর ক্ষমতায় থাকলে ভালো হতো, কিন্তু তিনি থাকবেন কোন সিস্টেমে?
আপনাদের ইউনূস সরকার নাকি সারা বাংলাদেশ তোলপাড় করে ফেলতেছে, সারা বিশ্ব তোলপাড় করে ফেলতেছে। বাংলাদেশ অর্থনীতিতে এগিয়ে গিয়েছে, বাংলাদেশ সামরিক শক্তিতে এগিয়ে গিয়েছে। এসব কিছু প্রোপাগান্ডা এই 3-4 দিনে খুব ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। জনগণও ক্লিয়ার হয়ে গিয়েছে এসব যে প্রোপাগান্ডা। সবচেয়ে মজার বিষয় ছিল যে বাংলাদেশ নাকি 127তম শক্তিশালী দেশ থেকে 40তম দেশে রূপান্তরিত হয়েছে। কত হাস্যকর একটা বিষয়। বাংলাদেশ আগে ছিল সামরিক শক্তিতে 40তম, আর এখন ডক্টর ইউনূসের আমল হয়েছে 47তম। সেটাকে উল্টা আকারে প্রমোট করা হয়েছিল। আসিফ মাহমুদ সজীব উপদেষ্টা তিনিও প্রচার করেছিল এসব ফেক নিউজ, পরে যখন ধরা খেয়ে যায় তিনি সে পোস্টটা ডিলিট করে দেন। এইরকম প্রতিনিয়ত বাংলাদেশে প্রোপাগান্ডা আগেও ছড়ানো হয়েছে। এভাবে করে শেখ হাসিনা সরকারকে কোণঠাসা করানো হয়েছে। এখনো কিন্তু সেম প্রোপাগান্ডা ছড়িয়ে ডক্টর ইউনূস সরকারকে শক্ত করার চেষ্টা করতেছে। ডক্টর ইউনূসের ভাবমূর্তি বহির্বিশ্বে খুব উজ্জ্বল এবং বাংলাদেশে খুব ভালো পর্যায়ে আছে, সেগুলা দেখানোর চেষ্টা করতেছে। কিন্তু এই দিক দিয়ে যে ইন্ডিয়া ফাঁকে ফাঁকে বাংলাদেশের সকল এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেওয়ার প্ল্যান করতেছে, সেটা কি কারো খবর আছে? অনেকেই গতকাল থেকে পোস্ট দেওয়া শুরু করছে, ইন্ডিয়া যদি আকাশপথ বন্ধ করে দেয় বাংলাদেশ আকাশপথ দিয়ে কোথায় যাবে? ইন্ডিয়াকে ক্রস করে তো সকল দেশ যেতে হয়, তাহলে আকাশপথে নিষেধাজ্ঞা দিয়ে দিলে কি করবে? ইন্ডিয়ার সাথে কম্প্রোমাইজ করা ছাড়া কোনো ওয়ে আছে? শুধু একটা জায়গা যদি নিষেধাজ্ঞা দিয়ে দেয় কেল্লা ফতে। এখনো তো সেটা অনেক পরের হিসাব। যে আপনারা যেসব কথাবার্তা বলতেছেন যে ডক্টর ইউনূস বৈঠক বসে মোদী সরকারকে বশে নিয়ে এসেছে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, এগুলো তো স্বপ্নের হিসাব। বাংলাদেশের সামনে অর্থনীতির পরিস্থিতি কি অবস্থা হয় সেটা দেখার বিষয় আছে। কিছুদিন আগে বলতেন সবজির দাম তো কম আছে, এখন সবজির দামও তো কম নেই, সবজির দাম এখন আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। এইদিকে তেলের দাম আপনার কোন পর্যায়ে চলে গিয়েছে কল্পনার বাহিরে, চালের দাম কোথায় সেটা কল্পনার বাহিরে। এই সকল কিছু ভুলিয়ে দেওয়ার জন্য এই 40তম শক্তিশালী দেশ 47তম শক্তিশালী দেশে পরিণত হয়েছে। 2 দিন বাংলাদেশের মানুষকে বিজি রেখেছেন। এইদিকে ইন্ডিয়া তাদের সকল এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেওয়ার সকল ধরনের প্ল্যান এবং সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করে ফেলেছে। কারণ ইন্ডিয়া স্টেপ 1 অনুযায়ী যা করার করেছিল, এখন স্টেপ 2 অনুযায়ী যা করার ইন্ডিয়া করবে। ইন্ডিয়া কিন্তু বসে নেই। ইন্ডিয়া সর্বশেষ কোনো জায়গায় হস্তক্ষেপ করে সামরিক বাহিনী দিয়ে, সেটার এখনো পরিস্থিতি হয়নি, সে কারণে করতেছে না। কিন্তু ইন্ডিয়া স্টেপ 2 এর কাজ চলমান, এদিকে বৈঠকও বসতেছে, এদিকে কাজও চলতেছে। ইন্ডিয়ার রাজনীতি হচ্ছে চাণক্য নীতির রাজনীতি, খুব স্লোলি ভাবে কাজ করে, কিন্তু যা করে খুব বেটার করে। এটা বাস্তব, এটা পরিলক্ষিত হবেন আপনারা, অধৈর্য হয়ে যান, সেই কারণে মজাটা পান না রাজনীতি। আওয়ামী লীগ সরকার 16 বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ সরকার পতন হয়েছে 8 মাস। এত তাড়াতাড়ি আপনারা সকল জায়গায় বেনিফিট খুঁজলে হবে না। কেন শেখ হাসিনা আসে না, কেন আওয়ামী লীগ তাড়াতাড়ি অবস্থান ক্রিয়েট করতে পারতেছে না রাজপথে? আসলে ভাই, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হলে সরকারের, এটা ষড়যন্ত্রমূলক হোক আর বাস্তব হোক, যেটাই হোক না কেন, তখন একটা পরাজিত শক্তির ফিরে আসতে সময় লাগে। হয়তো আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসবে আপনারা চান, কারণ আওয়ামী লীগের জনসমর্থন আছে, বহির্বিশ্বে আওয়ামী লীগের খুব স্ট্রং লবিং আছে। হ্যাঁ, 100% আওয়ামী লীগ সে কারণে ফিরে আসবে, কিন্তু তারপর 1-1.5-2 বছর সময় লাগে। কিন্তু ফিক্সড করে বলা যাবে না যে আসলে 2 বছর সময় লাগবে, আসলে 1 বছর সময় লাগবে। হয়তো বা 1 মাসের ভিতরে ফিরে আসতে পারে অবস্থান, হয়তো বা এক সপ্তাহের ভিতরে ফিরে আসতে পারে। এটা বহির্বিশ্বের কূটনীতিক এবং শেখ হাসিনাকে কতটুকু গুরুত্ব দিয়ে আপনারা আপনাদের সভা সমাবেশ রাজনীতি কর্মকাণ্ড সংগঠিত হতে পেরেছেন আপনাদের উপরও নির্ভর করে। শেখ হাসিনা জাস্ট নেতৃত্ব দিবে, কিন্তু আপনারা প্রোগ্রাম সংগঠিত করা, সংগঠিত হওয়া সকল কিছু আপনাদেরকে রাজপথে কর্মীদেরকেই করতে হবে। তাই কর্মীরা হচ্ছে রাজনৈতিক মেইন স্তম্ভ। কর্মীরা সংগঠিত হতে না পারলে, রাজপথে না নামতে পারলে কূটনীতিক ভাবে হোক, শেখ হাসিনার নেতৃত্বের মাধ্যমে হোক, কিছুই করা সম্ভব না। তাই আপনার ধৈর্য হারা হবেন না। বহির্বিশ্বে কূটনীতিকভাবে কি হচ্ছে ডক্টর সরকারের উপর এবং শেখ হাসিনা দূরদর্শী নেতৃত্বে আওয়ামী লীগ কিভাবে আবার ফিরে আসে সেটাও দেখার বিষয় আছে। ইনশাল্লাহ আওয়ামী লীগ ফিরে আসবে।
100 তরুণ নেতা সহ বিএনপির মিত্রদের বেশিরভাগ ডক্টর ইউনুসের মাধ্যমে ম্যানেজড হয়ে যাচ্ছেন এবং এভাবেই বিএনপি একলা হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে বিএনপি নিঃশেষ হয়ে যাবে। দর্শক, বিএনপি ধ্বংস হোক এটা আমরা কখনো বলি না, কিন্তু বিএনপির ভারতপন্থী এই অংশটা ধ্বংস হোক এটা আমরা চাই। আমরা চাই, আমাদের কথা ক্লিয়ার, যে বিএনপির একটা পরিশুদ্ধ বিএনপি দাঁড়াক, যে বিএনপিতে ভারতের দালাল থাকবে না, যে বিএনপি হবে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের আদর্শের, যে বিএনপিতে লুটপাটকারী, চাঁদাবাজ, ধর্ষণকারী এরা থাকবে না, সেই বিএনপি কিন্তু আমরা অবশ্যই চাই এবং আমরা এটাও মেনে নিব এবং কোঅপারেট করব যদি ওই পরিশুদ্ধ বিএনপি ক্ষমতায় আসে। 5 আগস্টের আগে যেরকম আমরা বিএনপির প্রতি তীব্র সমর্থন জানিয়ে আসছিলাম, বিএনপির নেতৃত্বের উপর পূর্ণাঙ্গ আস্থা রেখে আসছিলাম, ঠিক তদ্রূপ জাতির বৃহত্তর স্বার্থে আমরা বিএনপির প্রতি সে ধরনের আস্থা রাখতে চাই, আমরা সেরকম বিএনপি চাই। কিন্তু বর্তমান যে বিএনপি, এই বিএনপি না থাকুক এটা আমরা চাই, কারণ এটা আওয়ামী লীগের আরেকটা ভার্সন। তো দর্শক, এই বিএনপি ডক্টর ইউনুসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে নামাতে যাচ্ছে ভারতের পরিকল্পনায় এবং ডক্টর ইউনুসের মাধ্যমে একটা নামকাওয়াস্ত দ্রুত একটা ভাগ বাটোয়ারা নির্বাচন দিতে যাচ্ছে, তারা করতে চাচ্ছে। তো এই পরিস্থিতিতে ডেফিনেটলি যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, তারা বিভিন্নভাবে এই পরিস্থিতির ট্যাকেল দেওয়ার চেষ্টা করছেন। সে চেষ্টার অংশ হিসাবে আমরা দেখছি যে বিএনপির সম্ভাবনাময় অনেক নেতা ডক্টর ইউনুসের মাধ্যমে ম্যানেজড হয়ে যাচ্ছেন। যেমন কাউকে বিভিন্ন ফেডারেশনের সভাপতির পদ ধরিয়ে দেওয়া হচ্ছে মন্ত্রীর মর্যাদায়, কাউকে প্রতিমন্ত্রীর মর্যাদায় মেয়র বানিয়ে দেওয়া হচ্ছে, কাউকে বানানো হবে রাষ্ট্রদূত, এরকম বিভিন্ন পদ পদবিতে দিয়ে বিএনপির মধ্যে যারা মূল নিউক্লিয়াস তাদেরকে ম্যানেজ করা হবে। তারা বিএনপি থেকে কোনো না কোনোভাবে একটু বিচ্ছিন্ন হয়ে যাবে, তাতেই বিএনপির অবস্থা 12টা বেজে যাবে। শুধু এইখানেই সীমাবদ্ধ, সেখানে আমি একটা টেন্টেটিভ, এটা একটা আনুমানিক হিসাব যে বিএনপি এভাবে 100 তরুণ নেতাকে ম্যানেজ করতে পারলেই বিএনপি আর উঠে দাঁড়াতে পারবে না। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির মিত্র যারা, তারাও বিএনপির হাত ফসকে বের হয়ে যাচ্ছে এবং তারা ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে অনেকটা ম্যানেজ হয়ে যাচ্ছে। ইউনূস ইমপ্রেস।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে এবং তাদের কথার মাধ্যমে আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি এই ভিডিওর মূল বিষয়টি এবং কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেনাপ্রধান কি নিচ্ছেন এবং দেশের মধ্যে কি কি চলতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।